নমস্কার বন্ধুরা অজানার সন্ধানে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম যে মহিলারা স্নান না করে এই তিনটি কাজ করে তার পরিবার চিরকাল দরিদ্র থাকে হ্যাঁ বন্ধুরা আজ আমি আপনাদের ভগবান শিব এবং মাতা পার্বতীর একটি সুন্দর কথোপকথন শোনাতে যাচ্ছি এই প্রশ্ন ও উত্তরের মাধ্যমে আপনি একটি সুন্দর শিক্ষা গ্রহণ করবেন যা আপনার সংসারে উন্নতির জোয়ার আসবে আপনার সংসারে দরিদ্রতা ঘুচে যাবে তাই বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন জয় মা পার্বতী দেবীর জয় জয় ভগবান শিবের জয় একবার মা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করেছিলেন প্রভু আমি জানতে চাই কোন মানুষরা সারা জীবন ঋণে ডুবে থাকে কারা যতই পরিশ্রম করুক না কেন দারিদ্র কোনো দিনই তাদের ছেড়ে যায় না তখন ভগবান শিব মা পার্বতীকে বলেন হে পার্বতী তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি ছোট্ট গল্প বলবো এই গল্পের মাধ্যমে তুমি জানতে পারবে যে যে নারীরা স্নান না করে এই তিনটি কাজ করে তার স্বামী সারা জীবন ঋণে ডুবে থাকে কঠিন পরিশ্রমের পরেও তাদের সবসময় দারিদ্রতার মুখোমুখি হতে হয় তখন মাতা পার্বতী বললেন হে প্রভু আপনি অবশ্যই গল্পটি বলুন আমি জানতে চাই স্নান না করে নারীদের কোন তিনটি কাজ করা উচিত নয় এরপর ভগবান শিব বলেন যে ব্যক্তি এই গল্পটি মনোযোগ সহকারে শুনে আমি তার শত শত পাপ ক্ষমা করি তাই বন্ধুরা গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব যাতে ভগবান শিব শঙ্কর ভোলানাথের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে এরপর ভগবান শিব মা পার্বতীকে বলেন এক নগরে এক রাজা ছিলেন তিনি অত্যন্ত ধার্মিক এবং সৎ ছিলেন রাজা পূর্ণ নিষ্ঠার সাথে রাজ্যের রাজকর্ম চালাতেন রাজা এখনও বিয়ে করেনি তবে এক সুন্দরী রাজকুমারীর সাথে তার বিয়ের কথা পাকা হয়ে আছে একতা রাজার দরবারে সৈন্যরা একজনকে ধরে নিয়ে এলো যে অনেক টাকা পয়সা নিয়ে সন্দেহজনক অবস্থায় কোথাও একটা যাচ্ছিল লোকটি খুবই সাধারণ ছিল তাই সৈন্যরা ভাবছিল লোকটা হয়তো চোর আর সে চুরির টাকা নিয়ে পলায়নের চেষ্টা করছে সেই জন্য রাজার সৈন্যরা তাকে ধরে রাজার সামনে হাজির করল লোকটিকে রাজার সামনে পেশ করল রাজা লোকটিকে তার পরিচয় জানতে চাইলেন এবং জানতে চাইলেন এই টাকা তার কাছে কিভাবে এবং কোথা থেকে এলো লোকটি বলল সে একজন ধনী মহিলার চাকর সেই মহিলাই তাকে এই সমস্ত টাকা পয়সা দিয়েছে এবার রাজার কৌতূহল আরও বেড়ে গেল এবং তিনি ভাবলেন কেন মহিলাটি এই চাকরকে এত টাকা দিল সে লোকটিকে বলল প্রথমে বলো মহিলা তোমাকে এত টাকা কেন দিয়েছে এর পেছনের কারণ কি রাজার কথা শুনে লোকটি বলতে লাগলো আসলে ওই নারীর সঙ্গে আমার অনৈতিক সম্পর্ক আছে সে আমাকে বিয়ে করতে চায় তাই সে তার স্বামীকে হত্যা করার পরে আমার সাথে দেখা করবে আমরা দুজনে এই সমস্ত টাকা নিয়ে দূরে কোথাও পালিয়ে যাব এবং স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করব তাই সে আমাকে এই টাকা পয়সা নিয়ে শহরের বাইরে অপেক্ষা করতে বলেছে রাজা সেই লোকটির কথা শুনে এই ঘটনার পর এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য সৈন্যদের নিয়ে সেই মহিলার কাছে যায় আর সেখানে পৌঁছাতেই সৈন্যরা এসে রাজাকে জানালো যে মহিলাটি তার চাকরের ধরা পড়ার খবর পেয়ে গেছে এবং এখন সে বিলাপ করছে ডাকাতরা সব টাকা লুট করে তার স্বামীকে হত্যা করে পালিয়ে গেছে এখন সে তার স্বামীর চিতা সজ্জিত করেছে এবং নিজেকে সতী প্রমাণ করার জন্য সেই চিতায় প্রাণ বিসর্জন দেওয়ার জন্য উঠে বসে আছে সেই দৃশ্য দেখে রাজা সত্যি হতবাক হয়ে গেলেন এবং যে লোকটি চিতায় আগুন দিতে যাচ্ছিল তাকে থামিয়ে দিলেন এবং সেই মহিলাকে চিতার থেকে নামতে বললেন এরপর রাজা তার সমস্ত ধনসম্পদ মহিলাকে দেখিয়ে তার চাকরকে সামনে এনে বললেন আমি সমস্ত সত্যটা জেনে গেছি এখন রাজদণ্ডের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হয়ে যান তো রাজার মুখে এই কথা শুনে মহিলাটি বললেন হে মহারাজ আমার চরিত্রের দিকে আঙুল তোলার আগে আপনার রানীর চরিত্র যাচাই করুন যার সাথে কাল আপনার বিয়ে হয়েছে তারপর রাজা তার সৈন্যদের সাথে প্রাসাদে ফিরে এলেও সেই মহিলার কথা বারবার মনে পড়তেই লাগল সেই মহিলা বলছিল যে আমার চরিত্রের দিকে আঙুল তোলার আগে আপনার রানীর চরিত্রের যাচাই করুন তো বন্ধুরা তারপর এই কথা ভেবে রাজা রানীর দিকে নজর রাখতে শুরু করলেন এরপর ভগবান শিব মাতা পার্বতীকে বলেন একদিকে রাজা তার রানীর উপর নজর রাখতে শুরু করেন অন্যদিকে শত্রুরা রাজার প্রাসাদে আক্রমণ করে রাজার সমস্ত ধনসম্পদ লুট করে নিয়ে যায় এরপরে রাজা একটি টাকার সন্ধানে এদিক ওদিকে ঘুরে বেড়াতে থাকেন তারপর রাজা অন্য রাজ্যের রাজাদের কাছ থেকে ঋণ নিয়ে রাজ্য চালাতে থাকে এদিকে রাজা তার রানীকে নিয়ে খুব চিন্তিত ছিলেন সেই কারণে রাজা তার প্রজাদের ঠিকমতো দেখাশোনাও করতে পারছিল না এরপর ভগবান শিব মা পার্বতীকে বললেন এক রাতে রানী ভাবলেন রাজা ঘুমিয়ে পড়েছে তাই সে উঠে রাজবাড়ির বাইরে চলে গেলেন রাজাও নিঃশব্দে তার পেছনে পেছনে যেতে লাগলেন রানী কিছু দূর গিয়ে এক ব্যক্তির বাড়িতে গেলেন রানীকে দেখে সেই ব্যক্তি সাথে সাথে উঠে গেলেন এবং রানীর সাথে পাশের ঘরে ঢুকলেন তারপর রাজা উঁকি মেরে ঘরে যা দেখলেন তা রাজার পক্ষে অসহ্য ছিল কারণ রানী উলঙ্গ হয়ে সেই ব্যক্তির সাথে গোপন সম্পর্ক করছিল তখন রাজা অনেক দুঃখ পেয়ে ভাবলেন তিনি রানীকে এত ভালোবাসেন তবুও তিনি তার সাথে প্রতারণা করছেন তখন রাজার ক্রোধের সীমা ছাড়িয়ে যায় এবং তিনি ঘরে প্রবেশ করেন এবং সেই ব্যক্তি ও রানীকে হত্যা করলেন এভাবে রাজা যখন রানী ও ব্যক্তিকে হত্যা করে রাজপ্রাসাদে ফিরে আসেন তখন তিনি দেখলেন শত্রুরা তার প্রাসাদে আক্রমণ করেছে এবং তার রাজপ্রাসাদ দখল করে নিয়েছে তারপর তারা রাজাকে দেখে তাকেও আক্রমণ করতে আসে রাজা কোনোভাবে তার জীবন বাঁচিয়ে বনে পালিয়ে যায় এইভাবে রাজা পালিয়ে যাওয়ার পর শত্রুরা তার রাজ্য দখল করে নেয় এরপর রাজা অসহায়ভাবে বনে বনে ঘুরতে থাকে অর্থের অভাবে নিজের শরীরে ঠিকমতো কাপড়ও পরতে পারছে না এভাবেই কিছুদিন কেটে যাওয়ার পর একদিন তিনি বনে এক ঋষিকে দেখতে পান সেই ঋষি আর কেউ নন ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর সাথে ছদ্মবেশে ভ্রমণ করে বেরিয়েছিলেন তখন ভগবান শিব বলেন হে পার্বতী এখন তুমি অবশ্যই ভাবছ কেন ভগবান বিষ্ণু রাজার সাথে দেখা করলেন আমি আপনাকে বলতে চাই যে রাজা খুব ধার্মিক দয়ালু ও সরল প্রকৃতির ছিলেন এবং কখনো কারোর ক্ষতি করেননি প্রতি জন্মে তিনি ভালো কাজ করতেন বলেই ভগবান বিষ্ণু তাকে দর্শন দেন তারপর রাজা সেই ঋষির চরণ ছুঁয়ে আশীর্বাদ চাইলেন এবং বললেন ঋষিরাজ আমার দিনগুলো এত ভালো ছিল আমার টাকা পয়সার অভাব ছিল না কিন্তু হঠাৎ কী যে হলো আমি জানি না বিয়ের পর থেকে আমার সব কিছু কেমন যেন পরিবর্তন হতে শুরু করে অন্যের কাছ থেকে অনেক ঋণ হয়ে গেছে আমার রাজপ্রাসাদ সহ সমস্ত রাজ্যও চলে গেছে শেষ পর্যন্ত আমার রানীও আমার সাথে প্রতারণা করেছে আমি জানতে চাই কেন এমনটা হলো আজ পর্যন্ত আমি কারো খারাপ করিনি এবং কারও খারাপ ভাবিনি তখন ভগবান বিষ্ণু বলেন এটা তোমার দোষ নয় তোমার ভালো কাজের কারণেই তুমি সিংহাসন পেয়েছিলে কিন্তু যখন থেকে তোমার বিয়ে হয়েছে এবং রানী ঘরে এসেছে তখন থেকেই রানী প্রতিদিন স্নান না করেই তিনটি কাজ করতেন আর তখন থেকেই তোমার সময় খারাপ হতে শুরু করে সর্বদা মনে রাখবেন যে মহিলা স্নান না করে এই তিনটি কাজ করে তার স্বামী যতই সত্যের পথে চলুক না কেন যতই পরিশ্রম করুক না কেন সে সারা জীবন ঋণে আটকে থাকে তার জীবনে অর্থের অভাব লেগেই থাকে তখন রাজা বলেন হে ঋষিরাজ দয়া করে আমাকে বলুন কোন তিনটি কাজ নারীদের স্নান না করে করা উচিত নয় আমার রানী স্নান না করে কোন তিনটি কাজ করতেন যার কারণে আজ আমি ঋণগ্রস্ত হয়ে পড়েছি আমার নির্মিত রাজপ্রাসাদ ধ্বংস হয়ে গেছে শত্রুর হাতে চলে গেছে শত্রুরা আমার রাজ্য দখল করেছে তখন ঋষি বলেন হে রাজন স্নান না করে মহিলাদের কখনোই রান্নাঘরে প্রবেশ করা উচিত নয় স্নান না সেরে রান্না করা অত্যন্ত অশুভ একটি কাজ বলে মনে করা হয় কারণ হিন্দু ধর্মে খাবারকে মা অন্নপূর্ণার প্রতীক হিসাবে মনে করা হয় তার ভাড়ারেই জগতের সমস্ত খাবার মজুদ থাকে তাই স্নান না করা অবস্থায় রান্না করা বা রান্নাঘরে যাওয়া মা অন্নপূর্ণাকে অপমান করা বলে মনে করা হয় এর ফলে রুষ্ট হন দেবী লক্ষ্মী যার ফলে আপনার সংসারে খা খাদ্য সংকট দেখা দেয় মহিলাদের কখনোই স্নান করার আগে চুল আঁচড়ানো বা সিঁদুর দেওয়া উচিত নয় সকালে স্নান না করে চুল খুলে চুল আঁচড়ালে অশুভ শক্তি আপনার বাড়ির প্রতি আকৃষ্ট হবে এর ফলে লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে বিদায় নেন এবং আপনার সংসারে দুঃখ কষ্ট ও দরিদ্র মাথা তুলে দাঁড়ায় মহিলাদের ভুলেও স্নান না করে তুলসী গাছে জল দেওয়া উচিত নয় তুলসী গাছকে মা লক্ষ্মীরই আর একটি রূপ বলে মনে করা হয় তাই স্নান না করে তুলসী গাছে জল দেওয়া বা তুলসী গাছের পাতা ছেঁড়া অত্যন্ত অশুভ এর ফলে দেবী লক্ষ্মীর রুষ্ট হন এবং সেই বাড়ি ছেড়ে বিদায় নেন এবং আপনার সংসারে দুঃখ কষ্ট ও দারিদ্র মাথা তুলে দাঁড়ায় মহিলাদের ভুলেও স্নান না করে তুলসী গাছে জল দেওয়া উচিত নয় তুলসী গাছকে মা লক্ষ্মীরই আর একটি রূপ বলে মনে করা হয় তাই স্নান না করে তুলসী গাছে জল দেওয়া বা তুলসী গাছের পাতা ছেঁড়া অত্যন্ত অশুভ এর ফলে দেবী রুষ্ট হন এবং সেই বাড়ি ছেড়ে বিদায় নেন যার ফলে সেই বাড়িতে ঋণ ধার বেড়ে যায় এরপর ঋষি বলেন হে রাজন তোমার সাথে এটাই ঘটেছিল রানী সর্বদা স্নান না করে এই তিনটি কাজ করতেন সেই কারণেই আজ তোমার এই অবস্থা এই বলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী এগিয়ে গেলেন এবং রাজা তার শান্তি হারিয়ে ফেললেন তিনি অস্থির ও বিষণ্ণ বোধ করতে লাগলেন তারপর সে অনুভব করল যে তার ধর্মীয় অনুশাসনে অবশ্যই কিছু ঘাটতি ছিল যার কারণে উনি ভগবান তাকে রানীর বিশ্বাসঘাতকতার দৃশ্য দেখিয়ে তাকে শাস্তি দিয়েছিলেন তারপর রাজা সমুদ্র তীরে পৌঁছালেন এবং সেখানে গিয়ে সমুদ্র দেবতার তপস্যা করলেন এরপর সমুদ্র দেবতা রাজাকে দেখা দিলে রাজা সমুদ্রের দেবতার কাছে প্রার্থনা করে বললেন হে সমুদ্র দেবতা আমি আপনার তীরে তপস্যা করতে চাই আমাকে তপস্যা করার অনুমতি দিন তখন সমুদ্র দেবতা রাজাকে তপস্যা করার অনুমতি দিলেন এভাবে বহু বছর ধরে তপস্যা করার পর রাজা আবার সিংহাসন লাভ করেন বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আজ এই পর্যন্ত আবারও আসবো পরে ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার